Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজির ক্লাস নিয়ে। তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, যারা বিভিন্ন কলেজে পড়ছো ওয়েস্ট বেঙ্গলের, প্রত্যেকের জন্য কিন্তু যারা সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো দেখো, আজকে যে আমাদের যে ভিডিওটা সেটা হচ্ছে সোশ্যোলজির উপরে, কি রুরাল সোশ্যোলজি। তোমরা দেখবে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে, তোমরা তোমাদের কলেজ থেকে যে সিলেবাসটা পেয়েছো বা ইউনিভার্সিটি থেকে যে সিলেবাসটা পেয়েছো, সেই সিলেবাসে দেখবে বিভিন্ন সেমিস্টারের যারা আছো দেখবে তোমাদের রুরাল সোশ্যোলজি বলে কিন্তু একটা চ্যাপ্টার কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এই রুরাল সোশ্যোলজি নিয়েই আমাদের আজকের ক্লাস। তোমরা যারা আমাদের ভিডিওটা প্রতিদিন দেখছো অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো বা ক্লাসগুলো কেমন লাগছে, ঠিক আছে? এবং যারা আজকে নতুন আমাদের ভিডিওটা দেখছো তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবং তোমরা যারা পড়াশোনাটা করতে যাচ্ছ বিভিন্নভাবে বিভিন্ন টিউশনের মাধ্যমে, তোমাদের বলে রাখি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে কিন্তু তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হচ্ছে এবং পিডিএফ এর মাধ্যমে নোটস প্রোভাইড করা হচ্ছে। তো তোমরা যারা অনলাইন ক্লাসেস এবং নোটসগুলো নিতে যাচ্ছ এবং নিয়ে পড়াশোনাগুলো করতে যাচ্ছ, আমাদের সাথে এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু তোমাদের প্রয়োজনীয় নোটস, সাজেশনস এবং অনলাইন ক্লাসেসগুলো নিয়ে কিন্তু তোমরা আমাদের সাথে থেকে কিন্তু পড়াশোনাটা করতে পারো। তো চলো আজকের যে টপিকটা সেটা হচ্ছে রুরাল সোশ্যোলজি। তো রুরাল সোশ্যোলজি নিয়ে আজকে আলোচনাটা করি। তো দেখো, রুরাল সোশ্যোলজির মধ্যে কিন্তু অনেকটা জিনিস আছে, ঠিক আছে? তো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু গোটা রুরাল সোশ্যোলজিটা কিন্তু বোঝানো কিন্তু একদমই সম্ভব নয়, ঠিক আছে? বিভিন্ন পার্টে আমাদের রুরাল সোশ্যোলজিটা আসবে, ঠিক আছে? আজকে তোমাদের যে রুরাল সোশ্যোলজিটা আমি পড়াবো সেটা জাস্ট রুরাল সোশ্যোলজিটা কি তার উপর একটা ধারণা দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, রুরাল কথাটা কি? এই রুরাল কথাটা গ্রামের সাথে যুক্ত, ঠিক আছে? মানে ভিলেজ বা গ্রাম জিনিসটাকে আমাদের সোশ্যোলজির ক্ষেত্রে রুরাল সোশ্যোলজি বা রুরাল এরিয়া আমরা বলি না, রুরাল এরিয়া, তো সেটা কি গ্রাম অর্থে আমরা এই রুরাল কথাটাকে ইউজ করি। তো দেখো, এই যে রুরাল কথার অর্থ কি গ্রাম, রুরাল কথার অর্থ হচ্ছে গ্রাম। এবং সোশ্যোলজি কথার অর্থ কি, তোমাদের সোশ্যোলজি কথার অর্থ কি সেটা কিন্তু আমি তোমাদের আগে পড়িয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তোমরা আগের ভিডিওগুলোতে দেখবে যে সোশ্যোলজি কথার অর্থ কি, এটা কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে। তো দেখো, সোশ্যোলজি কথার অর্থ হচ্ছে সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান, সমাজতত্ত্ব অথবা সমাজবিজ্ঞান। তো তোমরা বুঝতে পারছো এখানে রুরাল সোশ্যোলজি তার মানে কি, রুরাল সোশ্যোলজি তার মানে কি গ্রাম, গ্রামকে নিয়ে যে সমাজতত্ত্ব সেটাই হচ্ছে কি রুরাল সোশ্যোলজি। তাহলে তোমরা বুঝতে পারছো যে রুরাল সোশ্যোলজিতে তোমাদের যেটা আলোচ্য বিষয় সেটা কি গ্রামের ওপরে, আমাদের গ্রামের সামাজিক ব্যবস্থাটা কেমন, ঠিক আছে? আমাদের গ্রামের প্রশাসনিক কাঠামোটা কেমন, ঠিক আছে। যেমন আমি তোমাদের পঞ্চায়েত পড়িয়েছি, ঠিক আছে, সেটা হচ্ছে একটা প্রশাসনিক কাঠামো। তো আমাদের গ্রামের প্রশাসনিক কাঠামোটা কেমন, আমাদের গ্রামের ভূমি সংস্কার, ঠিক আছে, আমাদের গ্রামের কৃষি, ঠিক আছে, আমাদের গ্রামের সামাজিক যে গোষ্ঠী, সেই গোষ্ঠী, বিভিন্ন সামাজিক সম্প্রদায়, ঠিক আছে, এই যে বিভিন্ন জিনিস নিয়ে যে আমাদের গ্রামটা তৈরি হয়েছে, ঠিক আছে, সেই জিনিসটাকে নিয়ে যখন হচ্ছে সোশ্যোলজিতে আলোচনা করা হয় তখন সেটাই হয়ে যায় কি রুরাল সোশ্যোলজি, ঠিক আছে। তো এই যে রুরাল সোশ্যোলজির বিভিন্ন পার্ট বিভিন্ন ভাগে কিন্তু ভাগ করা হয়েছে, ঠিক আছে, এবং বিভিন্ন সমাজবিদ, ঠিক আছে, এই রুরাল সোশ্যোলজির ওপরে তাদের নিজেদের বক্তব্য রেখেছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। এবং এই রুরাল সোশ্যোলজির বিষয়বস্তুটা কিন্তু ছোট নয়, একটা হিউজ একটা চ্যাপ্টার নিয়ে কিন্তু আমাদের রুরাল সোশ্যোলজি, ঠিক আছে। সেখানে আমাদের অনেক কিছুই পড়তে হবে, তার মধ্যে কিছু জিনিস আমি তোমাদেরকে পড়িয়েছি, যেমন কৃষি, ভূমি সংস্কার, তারপরে বিভিন্ন প্রকল্প, ঠিক আছে, সবুজ বিপ্লব, এগুলো হচ্ছে রুরাল সোশ্যোলজির মধ্যে পড়ে। আমি যেগুলো তোমাদের পড়িয়েছি আজকে রুরাল সোশ্যোলজির একটা ধারণা তোমাদের দিলাম, ঠিক আছে, যে রুরাল সোশ্যোলজিটা কি। এইভাবে কিন্তু আস্তে আস্তে আমাদের কিন্তু প্রতিদিন ভিডিওগুলো আসতে থাকবে যে রুরাল সোশ্যোলজিটা কি জিনিস সেটা নিয়ে, ঠিক আছে। তো তোমরা অতি অবশ্যই যারা রুরাল সোশ্যোলজি তোমাদের টপিকে আছে সোশ্যোলজিতে, অতি অবশ্যই আমাদের চ্যানেলটির দিকে চোখ রাখো এবং রুরাল সোশ্যোলজি সম্পর্কে কিন্তু যে ধারণা, সেই ধারণা তোমরা কিন্তু নিজেরা নিতে পারো। এবং যদি তোমাদের মনে হয় যে তোমরা অনলাইন ক্লাসেস এবং পিডিএফ এর মাধ্যমে পড়াশোনাটাকে শুরু করতে যাচ্ছ, তাহলে অতি অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যোগাযোগ করো এবং আমাদের সাথে ক্লাসগুলো শুরু করে দাও, ঠিক আছে। আগস্ট থেকে কিন্তু আমাদের অলরেডি ক্লাসেস শুরু হয়ে গেছে। যারা ক্লাসগুলো করতে যাচ্ছ অতি অবশ্যই তাড়াতাড়ি জয়েন করে নাও, কারণ যেই ক্লাসগুলো হয়ে যাচ্ছে সেই ক্লাসগুলো কিন্তু নেক্সট টাইম তুমি আর পাবে না, ঠিক আছে। শুধু নোটসগুলো পাবে কিন্তু ক্লাসেসগুলো কিন্তু পাবে না, ঠিক আছে। তো যাই হোক, অতি অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করো এবং দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। Thanks for watching, thank you.